বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, শাকিব খানের তুফান ছবিটা প্রায় ছাপ্পান্ন কোটি কালেকশন করেছিল। তো সেই তুফান ছবিটা যা হিস্ট্রি ক্রিয়েট করেছিল, যা রেসপন্স পেয়েছিল, সেটা দেখে আমরা এটা কোনো কখনোই ভাবিনি যে এই ছবিটা কালেকশনটা ছাপ্পান্ন কোটি হয়নি। ছাপ্পান্ন কোটি ডেফিনেটলি কালেকশন হয়েছে, এটা নিয়ে কোনো ডাউট নেই। তবে বরবাদ যেটা করছে সেটা এক কথায় বলতে গেলে ইতিহাস। মানে শাকিব খানের তুফান যেটা করেছিল সেটা দেখে জাস্ট আমরা পাগল হয়ে গেছিলাম যে এরকম লেভেলের ক্রেজও বাংলা ছবি নিয়ে থাকতে পারে, সেটা আমরা দেখে জাস্ট পাগল হয়ে গেছিলাম। বাট বরবাদ আবার আলাদাই খেলা দেখাচ্ছে। মানে তুফান ছবিটা চোদ্দো দিনে যে কালেকশনটা করেছিল, বরবাদ ছবির কালেকশন তিন দিনে সেটা হয়ে যাচ্ছে। মানে আমরা যেটা প্রেডিক্ট করছি যে যদি তুফান ছবি অত ভালো রেসপন্স পায় আর ছাপ্পান্ন প্লাস কালেকশন করে, তাহলে বরবাদের যা রেসপন্স দেখছি সেটা তো একশো কোটি করতেই পারে। তো দেখুন, লজিক্যালি যদি আমরা দেখি বা আমরা বিচার করি, কোথাও না কোথাও গিয়ে আমাদের কিন্তু মনে হবে এটা পসিবল। তার কারণ বরবাদের যা রেসপন্স, তার থেকে বরবাদের যা রেসপন্স তুফানের রেসপন্সের অনেক অনেক গুণ বেশি। এবং তুফান যদি পঞ্চাশ কোটি প্লাস কালেকশন আনতে পারে, তাহলে বরবাদ কেন নয়? এবং বলে রাখি, আজকে প্রায় ছেষট্টিটা মাল্টিপ্লেক্স চেন থেকে শো কিন্তু হাউসফুল গেছে। ডে বাই ডে আমরা শুনতে পাচ্ছি মাল্টিপ্লেক্স চেনের শোয়ে হাউসফুল সংখ্যা বাড়ছে। আগের দিনই পঞ্চাশের কাছাকাছি শো, পঞ্চাশের উপরে হাউসফুল ছিল। তার আগের দিন পঞ্চাশ না হলেও পঁয়তাল্লিশ ছেচল্লিশ মতো ছিল। তার আগের দিন শুরুতে চল্লিশ বিয়াল্লিশ মতো ছিল। তো বুঝতে পারছেন, ডে বাই ডে কিন্তু মাল্টিপ্লেক্স চেনের শো সংখ্যা বাড়ছে এবং হাউসফুল যাচ্ছে। তো সত্যি বলছি, ছবিটার যা রেসপন্স, যা কালেকশন আসছে, তাতে আরামসে তুফান ছবির রেকর্ডকে বিট করে দেবে, এটা শিওর। তবে যে একশো কোটি কালেকশন অনেকে ধরছে, সেটা কি হবে সেটা তো সময় এলে বলবে, সেটা বলা আমার পক্ষে সম্ভব নয়। তবে এটুকু বলতে পারি, যেভাবে কালেকশনটা এগোচ্ছে তাতে বরবাদে বর মানে তুফান যে রেকর্ডটা ক্রিয়েট করেছিল বাংলা ছবিতে, একটা হিস্ট্রি তৈরি করেছিল যে এরকম কালেকশন হয়তো কোনো ছবি করতে পারবে না, সেটা কিন্তু বরবাদ কিন্তু ভেঙে দিতে চলেছে বলে আমার মনে হয়। এবার সত্যি বরবাদ ছবি নিশ্চয়ই ভালো হয়েছে, নাহলে মানুষজন এত দেখবে কেন, এটা একটা প্রথম কথা এসে যাচ্ছে। এবং আজকে শোগুলো নিয়ে যেভাবে আলোচনা হচ্ছে এবং যেভাবে বিভিন্ন রকমের শোগুলো দেখানো হচ্ছে, সেখানে এত ভিড় যে সিনেমা হলের মালিক পর্যন্ত বেরিয়ে পালিয়ে যাচ্ছে সিনেমা ছেড়ে। মানে এত রেসপন্স, এত চেঁচামেচি এই সিনেমাটা নিয়ে। তো তোমাদের কি মতামত রয়েছে সিনেমাটা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।